নমস্কার, thakuma-k চ্যানেলে স্বাগত। জয় গুরু গুরুদেব, জয় গুরু গুরুদেব, জয় গুরু গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। ওং তৎসৎ। Srimad Bhagavad Gita প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ। ধৃতরাষ্ট্র কহিলেন, হে সঞ্জয়, যুদ্ধবিলাসী দুর্যোধনাদি মৎপুত্রগণ এবং যুধিষ্ঠিরাদি পাণ্ডুপুত্রগণ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত হইয়া কি করিলেন? সঞ্জয় উবাচ। সঞ্জয় কহিলেন, তৎকালে রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্যগণকে ব্যূহদ্বারে যুদ্ধার্থ স্থাপিত দেখিয়া আচার্য দ্রোণের সমীপে গমনপূর্বক বাক্য কহিতে লাগিলেন। হে আচার্য, আপনার ধীমান শিষ্য যুদ্ধবিদ্যা কুশল ধৃষ্টদ্যুম্ন কর্তৃক ব্যূহ রচনা দ্বারা সুরক্ষিত পাণ্ডুপুত্রগণের এই বিশাল সেনা অবলোকন করুন। এই সেনা মধ্যে মহাধনুর্ধর ও যুদ্ধে ভীমার্জুন তুল্য যুযুধান, সাত্যকী, বিরাট, মহারথ দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, মহাবলবীর্যশালী কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব্য, পরাক্রান্ত যুধামন্যু, মহাবীর্য উত্তমৌজা, সুভদ্রানন্দন অভিমন্যু এবং প্রতিবিম্ব প্রভৃতি দ্রৌপদীর পঞ্চপুত্র, ইহারা সকলেই মহারথ। হে দ্বিজশ্রেষ্ঠ, আমাদের পক্ষে যাহারা প্রধান এবং মদীয় সেনাগণের নেতা, তাহাদিগকে জ্ঞাত হউন। আপনার সম্যক অবজ্ঞার্থ নিবেদন করিতেছি। আপনি স্বয়ং পিতামহ ভীষ্ম, কর্ণ, সমর বিজয়ী কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তপুত্র ভূরিশ্রবা এবং জয়দ্রথ। হে আচার্য, আমার জন্য প্রাণত্যাগে কৃত নিশ্চয় নানা অস্ত্রধারী আরও অনেক বীর আছেন, তাহারা সকলেই যুদ্ধশাস্ত্র বিশারদ। হে আচার্য, ভীষ্মরক্ষিত অস্মদীয় সেনা অপর্যাপ্ত, অর্থাৎ বিপক্ষ সৈন্যগণের সহিত যুদ্ধে অসমর্থ বোধ হইতেছে।
পরন্তু ভীম রক্ষিত পাণ্ডবগণের সৈন্যগণকে পর্যাপ্ত সমর্থ বোধ হইতেছে। অতএব ব্যূহ প্রবেশ পথে আপনারা স্ব স্ব বিভাগ অনুসারে অবস্থিত হইয়া ভীষ্মকেই রক্ষা করুন। রাজা দুর্যোধনের প্রীতি সাধনার্থে প্রতাপশালী কুরুবৃদ্ধ পিতামহ ভীষ্ম উচ্চস্বরে সিংহনাদ করিয়া শঙ্খধ্বনি করিলেন। অনন্তর শঙ্খ, ভেরী, পণব, মাদল, অনেক ডঙ্কা, গোমুখ, রণসিঙ্গা প্রভৃতি বাদ্যযন্ত্র সকল বাজিয়া উঠিল। সেই শব্দ একত্রে মিশ্রিত হইয়া তুমুল হইয়া উঠিল। অনন্তর শুভ্রবর্ণ শ্বেত চতুষ্টয় যুক্ত মহারথে আরোহণ পূর্বক শ্রীকৃষ্ণ এবং অর্জুন দিব্য শঙ্খধ্বনি করিলেন। শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য, ধনঞ্জয়, দেবদত্ত এবং ভীমকর্মা ভীম পৌণ্ড্র নামক মহাশঙ্খধ্বনি করিলেন। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয়, নকুল, সুঘোষ এবং সহদেব মণিপুষ্পক নামক শঙ্খধ্বনি করিলেন। হে রাজন, মহাধনুর্ধর কাশীরাজ মহারথ শিখণ্ডী ধৃষ্টদ্যুম্ন বিরাটরাজ ও অজেয় সাত্যকী এবং দ্রুপদরাজ দ্রৌপদীর পঞ্চপুত্র ও মহাবলশালী অভিমন্যু পৃথক পৃথক স্ব স্ব শঙ্খ ধ্বনি করিলেন এবং পৃথিবী আকাশমণ্ডল প্রতিধ্বনিত করিয়া সেই তুমুল শঙ্খধ্বনি দুর্যোধন ও তৎপক্ষীয় সেনাগণের হৃদয় বিদীর্ণ করিতে লাগিল। এই পর্যন্ত রাখলাম। জয় গুরু গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।